জয় গৌর, জয় নিতাই। আজ 13ই জ্যৈষ্ঠ 1432 ও 28শে মে 2025 বুধবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দ্বিতীয় পরিচ্ছেদ, চৈতন্য মহাপ্রভুর প্রেমোন্মাদ প্রলাপের শ্লোক 86 থেকে 95। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 86। নাহি কাহা সবিরোধ, নাহি কাহা অনুরোধ, সহজ বস্তু করি বিবরণ। যদি হয় রাগদ্বেষ তাহা হয়ে আবেশ, সহজ বস্তু না যায় লিখন। শ্লোকার্থ, এই শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে কোনো বিরোধ সিদ্ধান্ত নেই এবং অন্য কারো মতামতও এই গ্রন্থে গ্রহণ করা হয়নি। আমার গুরুবর্গের কাছ থেকে যে সহজ বিবরণ আমি শ্রবণ করেছি তাই আমি এই গ্রন্থে লিখেছি। যদি আমি অন্যদের ভালো লাগা বা না লাগার দ্বারা প্রভাবিত হতাম, তাহলে এই সরল সত্য বর্ণনা করা আমার পক্ষে সম্ভব হতো না। তাৎপর্য, মানুষের পক্ষে সবচাইতে সহজ, হরে কৃষ্ণ, সহজ পথ হচ্ছে পূর্বতন আচার্যদের পদাঙ্ক অনুসরণ করা। জড় ইন্দ্রিয় প্রসূত, হরে কৃষ্ণ, জড় ইন্দ্রিয় প্রসূত বিচারের পন্থা সহজ নয়। পূর্বতন আচার্যদের প্রতি আসক্তির প্রভাবে যে তত্ত্বজ্ঞানের প্রকাশ হয় তাই হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রদর্শিত ভগবত ভক্তির পন্থা। গ্রন্থকার বলেছেন যে অনুরাগ অথবা বিদ্বেষ পরায়ণ মানুষদের মতামত তিনি বিবেচনা করেননি, কেননা নিরপেক্ষভাবে এই গ্রন্থ রচনা করা তা হলে সম্ভব হতো না। অর্থাৎ গ্রন্থকার এখানে বলেছেন যে তিনি শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে তার নিজস্ব মতামত প্রদান করেননি, তিনি কেবল গুরুবর্গ থেকে প্রাপ্ত স্বতঃস্ফূর্ত উপলব্ধিরই বর্ণনা করেছেন। তিনি যদি অপরের ভালো লাগা বা না লাগার দ্বারা প্রভাবিত হতেন, তাহলে তিনি এত মধুর এই বিষয়টিকে এত সরলভাবে বর্ণনা করতে পারতেন না।
প্রকৃত তত্ত্ব যথার্থ ভক্তের পক্ষেই কেবল হৃদয়ঙ্গম করা সম্ভব। সেই সমস্ত ঘটনাগুলি যখন লিপিবদ্ধ করা হয়, তার ফলে ভক্তদের প্রভূত লাভ হয়। কিন্তু যারা ভক্ত নয়, তারা সেই বিষয়টিকে মোটেই বুঝতে পারে না। উপলব্ধির বিষয় এমনই জাগতিক পাণ্ডিত্য এবং তার আনুষঙ্গিক অনুরাগ ও বিদ্বেষ অন্তরের ভগবত প্রেমকে বিকশিত করতে পারে না। এই প্রেম পাণ্ডিত্যের দ্বারা বর্ণনা করা যায় না। ইতি শ্লোক 86। শ্লোক 87। যেবা নাহি বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ। কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণে উপজীবে প্রীতি, জানিবে রসের রীতি, শুনিলেই বড় হয় হিত। শ্লোকার্থ, প্রথমে কেউ যদি তা বুঝতে নাও পারে, কিন্তু বারবার শোনার ফলে তার হৃদয়েও কৃষ্ণ প্রেমের উদয় হবে। এমনই অদ্ভুত শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলার প্রভাব যে ধীরে ধীরে ব্রজ গোপিকাদের সঙ্গে ও ব্রজবাসীদের সঙ্গে শ্রীকৃষ্ণের অপ্রাকৃত প্রেম তখন হৃদয়ঙ্গম হবে। তাই সকলকে নির্দেশ দেওয়া হয়েছে বারবার এই গ্রন্থ শ্রবণ করার জন্য, যার প্রভাবে ধীরে ধীরে পরম কল্যাণ সাধিত হবে। ইতি শ্লোক 87। শ্লোক 88। ভাগবত শ্লোকময় টিকা তার সংস্কৃত হয়, তবু কইছে বুঝে ত্রিভুবন। ইহা শ্লোক 2-4 তার ব্যাখ্যা ভাষা করি, কেনে না বুঝিবে সর্বজন। শ্লোকার্থ, কেউ যদি সমালোচনা করে বলে যে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে এত সংস্কৃত শ্লোক থাকার ফলে সাধারণ মানুষের পক্ষে তা বোঝা সম্ভব হবে না, তার উত্তরে বলা যায় যে শ্রীমদ্ ভাগবত সংস্কৃত শ্লোকময় এবং তার টিকাও সংস্কৃত ভাষায় রচিত, কিন্তু তা সত্ত্বেও সকলেই শ্রীমদ্ ভাগবত বুঝতে পারে। তাহলে মানুষ শ্রী চৈতন্য চরিতামৃত বুঝতে পারবে না কেন? এই গ্রন্থে তো কেবল কয়েকটি সংস্কৃত শ্লোক, হরে কৃষ্ণ, শ্লোকের উল্লেখ করা হয়েছে এবং তাও আবার বাংলা ভাষায় বিশ্লেষণ করা হয়েছে, তাহলে সকলে তা বুঝতে পারবে না কেন? ইতি শ্লোক 88। শ্লোক 89।
শেষ লীলার সূত্রগণ কইলু কিছু বিবরণ, ইহা বিস্তারিতে চিত্ত হয়। থাকে যদি আয়ু শেষ, বিস্তারিব লীলা শেষ, যদি মহাপ্রভুর কৃপা হয়। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলা আমি সূত্রাকারে বর্ণনা করেছি এবং তা বিস্তারিতভাবে বর্ণনা করার বাসনা আমার রয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় যদি আরও কিছুদিন বেঁচে থাকি তাহলে আমি তা বিস্তারিতভাবে বর্ণনা করব। ইতি শ্লোক 89। শ্লোক 90। আমি বৃদ্ধ জরাতুর, লিখিতে কাঁপয়ে কর, মনে কিছু স্মরণ না হয়। না দেখিয়ে নয়নে, না শুনিয়ে শ্রবণে, তবু লিখি এ বড় বিস্ময়। শ্লোকার্থ, আমি এখন অতি বৃদ্ধ ও জরাতুর, লিখবার সময় আমার হাত কাঁপে, আমি কিছু স্মরণ রাখতে পারি না, চোখে ভালো মতো দেখতে পাই না, আর কানেও ভালো মতো শুনতে পাই না, তবুও আমি লিখি এবং তা হচ্ছে একটি মস্ত বড় বিস্ময়। ইতি শ্লোক 89। হরে কৃষ্ণ। ইতি শ্লোক 90। শ্লোক 91। এই অন্তলীলাসার সূত্র মধ্যে বিস্তার করি কিছু করিলু বর্ণন, ইয়া মধ্যে মরি যবে বর্ণিতে না পারি তবে, এই লীলা ভক্তগণ ধন। শ্লোকার্থ, এই অধ্যায়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তলীলা আমি সূত্রের মধ্যে কিছুটা বিস্তারিতভাবে বর্ণনা করেছি। যদি তা বিস্তারিতভাবে বর্ণনা করার আগেই আমার মৃত্যু হয়, তাহলে ভক্তদের কাছে অন্তত এই সূত্রকৃত লীলার সম্পদটুকু থেকে যাবে। ইতি শ্লোক 91। শ্লোক 92। সংক্ষেপে এই সূত্র কইল, যেই ইহা না লিখিল, আগে তাহা করিব বিস্তার। যদি তত দিন জিয়ে মহাপ্রভুর কৃপা হয়ে ইচ্ছা ভরি করিব বিচার। শ্লোকার্থ, এই অধ্যায়ে আমি সংক্ষেপে সূত্রাকারে মহাপ্রভুর শেষ লীলা বর্ণনা করেছি। যা আমি বর্ণনা করিনি তা পরে বিস্তারিতভাবে বর্ণনা করব। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় যদি আমি ততদিন বেঁচে থাকি, তাহলে আমার মনোবাসনা অনুসারে আমি সেই সমস্ত লীলা বর্ণনা করব। ইতি শ্লোক 92। শ্লোক 93। ছোট বড় ভক্তগণ বন্দ সবার শ্রীচরণ, সবে মোরে করহ সন্তোষ।
স্বরূপ গোসাঙ্গীর মতো রূপ রঘুনাথ জানে যত, তাই লিখি নাহি মোর দোষ। শ্লোকার্থ, আমি ছোট ও বড় সমস্ত ভক্তদের শ্রীপাদপদ্ম বন্দনা করি। আমি তাদের সকলের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করি, তারা যেন আমার প্রতি প্রসন্ন হন। শ্রী স্বরূপ দামোদর গোস্বামী, শ্রী রূপ গোস্বামী ও রঘুনাথ দাস গোস্বামীর কাছ থেকে আমি যা জেনেছি তারই বর্ণনা আমি এখানে লিপিবদ্ধ করেছি। সুতরাং এই রচনায় কোনো দোষ নেই। এখানে আমি কিছু যোগ করিনি অথবা কিছু বাদও দিইনি। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বর্ণনা করেছেন যে তিন প্রকার ভক্ত রয়েছেন, যথা ভজন বিজ্ঞ, ভজনশীল ও কৃষ্ণ নামে দীক্ষিত কৃষ্ণ নামকারী। শ্রী চৈতন্য চরিতামৃতের গ্রন্থকার এই ত্রিবিধ ছোট বড় সমস্ত ভক্তেরই কৃপা ভিক্ষা করেছেন। তিনি বলেছেন, তর্কনিষ্ঠ কনিষ্ঠ ভক্ত নিজেকে সিদ্ধান্তহীন অথচ রসিক ভক্ত মনে করে আমার পক্ষে লীলার সঙ্গে সিদ্ধান্ত সমূহ লেখাকে পাণ্ডিত্য, ভক্তিহীনতা ও কুতর্ক নিষ্ঠার ফল মনে করে দোষী স্থির করে পাছে কৃপা না করেন, এই আশঙ্কায় বিনীতভাবে নিবেদন করছি যে আমার নিজের কোনো স্বতন্ত্রতা নেই। আমি যাদের পাদপদ্মে বিকৃত সেই শ্রীরূপ রঘুনাথ শ্রী দামোদর স্বরূপের কাছ থেকে শ্রী গৌর লীলা তথ্য যা জেনেছি তাই আমি লিখলাম। ইতি শ্লোক 93, শ্লোক 94। শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত, হরে কৃষ্ণ, শ্লোক 94। শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈতাদি ভক্তবৃন্দ, শিরে ধরি সবার চরণ, স্বরূপ রূপ সনাতন রঘুনাথের শ্রীচরণ, ধূলি কর মস্তকে ভূষণ। শ্লোকার্থ, পরম্পরার ধারায় আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর, শ্রী নিত্যানন্দ প্রভুর, অদ্বৈত আচার্য প্রভুর এবং স্বরূপ দামোদর রূপ গোস্বামী, সনাতন গোস্বামী ও রঘুনাথ দাস গোস্বামী প্রমুখ শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত ভক্তবৃন্দের শ্রীপাদপদ্মের ধূলিকণা ধারণ করার বাসনা করি। এভাবেই আমি তাদের কৃপা আশীর্বাদ লাভ করার বাসনা করি। ইতি শ্লোক 94, শ্লোক 95। এই 95 শ্লোক মধ্যলীলা প্রথম খণ্ড দশম অধ্যায়, হরে কৃষ্ণ, দশম অধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর হরে কৃষ্ণ দশম অধ্যায় নয়, হরে কৃষ্ণ একটু ভুল হয়েছে, দ্বিতীয় পরিচ্ছেদ, অর্থাৎ শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দ্বিতীয় পরিচ্ছেদ, এই দ্বিতীয় পরিচ্ছেদের অন্তিম শ্লোক, শ্লোক 95। পাঙ্গাজার আজ্ঞাধন ব্রজের বৈষ্ণবগণ বন্দ তার মুখ্য হরিদাস, চৈতন্য বিলাস সিন্ধু কল্লোলের এক বিন্দু তার কণা কহে কৃষ্ণদাস। শ্লোকার্থ, গোবিন্দজির পূজারী হরিদাস প্রমুখ বৃন্দাবনের সমস্ত বৈষ্ণবদের আজ্ঞারূপ ধন প্রাপ্ত হয়ে আমি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা বিলাস রূপ সমুদ্র তরঙ্গের এক বিন্দুর এক কণা মাত্র বর্ণনা করার চেষ্টা করেছি। ইতি শ্লোক 95। ইতি শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেমোন্মাদ প্রলাপ বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার দ্বিতীয় পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।